ওগো আমার মরণ কালে তুমি পিতা তাই মোর কাছে কি এই কি লিখেছিলে আমার কপালে? আব্বা আব্বা গো, তুমি আজ কোথায়?
হক মাওলা ইল্লাল্লাহ। কে কে যেন এখানে চিৎকার করছে? আরে এ তো দেখছি মানুষ আছে। এই যে শুনছো, ওটো।
আহ, আমি এখানে কেন? কে কে আপনি?
আমি এক আল্লাহ ভক্ত মহাপুরুষ, তোর খেদমত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে।
আমার আপনজনকে খুঁজে বের করতে এখানে এসেছিলাম।
কোথায় কোথায় তোর সেই আপনজন?
ওই ওই তো সেই রুক্মি আম্মি।
কে আপনি? এখনো তুই আমাকে চিনতে পারছিস না? ষোলো বৎসর আগে যুগ সুতোর মালা গেতে তোকে আমি হারুন বাদশার হাতে তুলে দিয়েছিলাম। আমি সেই মহাপুরুষ, হক মাওলা ইল্লাল্লাহ। আমি ওর চিৎকার শুনে ঠিক থাকতে পারিনি, তাই তো ওর খেদমত করার জন্য এখানে এসেছি।
আমার ভাগ্যে এত কষ্ট কেন ছিল দরবেশ?
আমি তোকে বলেছিলাম ভুল করলে কিন্তু বিপদ আছে, কিন্তু কিন্তু তোর দুঃখের দিন অবসান হবে, আবার তুই তোর হারানো বস্তু ফিরে পাবি। এবার আমি চলি। হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা।
কে কে তুমি বাবা? কেন কেন তুমি এই বনমাঝে এসেছো? তোমার পরিচয় দাও।
তাহলে তাহলে শুনুন আমার পরিচয়। আপন জনকে খুঁজতে গিয়ে এসেছিলাম বন মাঝে কি বিধিতে, এই কি লেখেছিল আমার কপালে। আপন জনকে খুঁজতে গিয়ে এসেছিলাম বন মাঝে কি বিধিতে, এই কি লেখেছিল আমার কপালে। রূপনগরে বাড়ি ওই উজিরাজ পিতা আমার কি বিধিতে, এই কি লেখেছিল আমার কপালে।
ওরে বাবা, বলো, আরো কিছু বলো।
অতি আদর করে পিতা এমদার নামটি রাখছে পিতা কি বিধি, এ কি লেখা ছিল আমার কপালে?
ওরে ওরে আমার জাদুমণি, আমার বাড়ি, আরেকবার আমাকে আম্মি বলে তুই আমার বুকে আয় বাবা, তুই আমার বুকে আয়।
আমি জান,
আরে ইমরান,
আমি
ইমরান,
তুমি এতদিন কোথায় ছিলে আম্মি?
কি করব বাবা, আমার যে কোনো উপায় ছিল না, তাই তো তাই তো আমি তোমায় ছেড়ে চলে এসেছিলাম এই বনবাসে।
না আম্মি না, আমি এখন আর থাকতে পারবো না আম্মি, এখনই আমাকে রূপনগরে যেতে হবে। যে দেখি আব্বা হুজুর আর যাহা পড়া কি অবস্থায় আছে।
দাঁড়াও দাঁড়াও ইমরান।
বলুন আম্মি জান।
রেহেনা, তোর অপরাধের জন্য তুই ইমরানের কাছ থেকে ক্ষমা চেয়ে নে।
জি মা,
যা,
না আম্মি জান না, ওর কোনো অপরাধ নেই, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে।
এখনো দাঁড়িয়ে আছিস? যা বলছি, ক্ষমা চেয়ে নে।
আমি আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
চলো চলো ইমরান, এবার যাওয়া যাক।
হ্যাঁ তাই চলো আম্মি জান।
চল রেহেনা।
সারা পৃথিবীতে এমনি খেলা শুরু হয়েছে, সে খেলায় শুধু বেঈমানদের জয়। খোদা, তুমি বলো খোদা, ও পাক পরওয়ারদিগার, এই খেলায় কি আমরা কোনোদিন আমরা কি কোনোদিন জয়ী হতে পারবো না?
কোনদিন কি শয়তান জাহিদকার বিচার খুদা তুমি করবে না, খুদা করবে না।
আই খোদা, এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে কেন মৃত্যু দিলে না খোদা? আর ওই শয়তানদেরকে গজব দিলে না কেন?
খুদা, কে কে তুমি আগন্থ?
চুপ করো
প্রভু,
পিতা, বহু পরিশ্রম করে আমি এই প্রাসাদে প্রবেশ করেছি।
ওরে আমরা
পিতা,
তুই এতদিন কোথায় ছিলে রে বাপ? তুই আমার কাছে আয়। আজ কতদিন হলো আমি তোকে দেখিনি বাবা। ওরা যে আমাকে একটু বাড়ি ওই পানির পিপাসায় আমার বুক পেটে ওই চরসের হয়ে গেছে রে বাবা। আমাকে একটু পানি, আমারে একটু পানি দে রে বাবা।
আই খোদা,
পানির পিপাসায় আমার কলিজা পেটে যাচ্ছে রে বাবা।
এ আই খোদা, এ আমি কি শুনছি? আমার পিতা সারা রূপনগর রাজ্যের উজির আজম ছিল, আজ সে না কে কারাগারে দিন যাপন করছে। খুদা, হে দয়ালু খুদা, তুমি এখনো অন্ধ হয়ে বসে আছো, তুমি কেন ওই শয়তানদের বিচার করছো না?
দাও বাবা, তুই
আই খুদা,
ও খোদা, তুমি আছো কিনা মরে গেছো খোদা বলো। এই জীবন যন্ত্রণা থেকে তুমি আমাকে তুমি আমাকে মুক্তি দাও খোদা। তুমি
আই খুদা, আমি এখন কোথায় পানি পাবো?
আমারে পানি দে বাবা, একটু পানি দে।
আর পানি না পেলে যে আমার পিতাকে বাঁচানো যাবে না।
ও খোদা,
ওই নেন আপনি পানি।
আমার আমার প্রাণ একেবারে শীতল হয়ে গেল। ও খোদা,
আমি আর থাকতে পারছি না পিতা। ওই শয়তান জাহিদ খা হয়তো এসে পড়বে, আবার হয়তো আমি ধরা পড়ে যাব। বিদায় পিতা। হ্যাঁ চল।
এমরা
পিতা।
বাদশাহ হারুন, তোমার চৌকের মুখে আমি দিনকে করি না আর রাতকে করি দিন। এবার আমি হব এই মহলের বাদশাহ, আর তুমি হবে আমার প্রধান সেনাপতি। তুমি এক কাজ করেন মুরল সাহেব, আমাকে এখন সুরার প্রাইজের প্রয়োজন।
আরে দেখো দেখি কাণ্ড, আবার আবার নর্তকীর প্রয়োজন আছে। আরে দেখো দেখি কাণ্ড, আবার আবার নর্তকীর প্রয়োজন।
নর্তকীগণ, তোমরা নাচো, নাচে গানে আমাকে পাগল করে দাও, আমার ক্লান্ত মনটাকে শীতল করে দাও।
তো সেই দিন না সেনাপতি সাহেব, আরো দিন রয়েছে দুদিন পরে, সেই দিন সেই দিন আর তুমি রেহাই পাবে না।
এবার তাহলে আমাকে একটি গান শোনাও।
না, আজ তোমাকে গান শোনাবো না।
শোনা শোনো গো কন্যা, বলে যে তোমার, তোমার লাগি ও গো কন্যা পুরি বনে বনে গো। শোনো শোনো ও গো কন্যা গো, শোনো শোনো গো কন্যা, বলে যে তোমার, তোমার লাগি ও গো কন্যা ঘুরি বনে বনে গো। শোনো শোনো ওহে কন্যা গো,
তুমি হলে দুষ্ট বলি যে তোমারে, তোমার লাইগা মন যে আমার কেমন কেমন করে রে, মন পাগল হয় তাহার লাইগা রে।
তাই নাকি?
তুমি হলে দুষ্ট না গো, বলি যে তোমারে, তোমার লাইগা যে আমার কেমন কেমন করে রে, মন পাগল হই তোমার লাইগা রে।
কি কথা শুনাইলা কন্যা, তুইরান কেমন করে, তোমার কথা শুনে কন্যা ঘুরায় আমার মাথা গো।
তাই নাকি? বলে কি
শোনো শোনো ওহে কন্যা, ভালোবাসায় গো কন্যা করব ভালোবাসা একবার আসে মানুষের জীবনে গো। শোনো শোনো ওহে কন্যা গো, আহা।
সত্যি? ভালোবাসার এমনি দ্বারা জাতি কুল মানে না, তোমার টানে এলাম বন্ধু আমি এখানে গো, মন পাগল হই তাহার লাইগা রে।
ভালোবাসার এমনি দ্বারা জাতি কুল মানে না, তোমার লাগি এলাম বন্ধু এখানেতে এলাম গো, মন পাগল হই তাহার লাইগা রে।
ও না যাব না কন্যা, যাব না ছাড়িয়া, তোমায় নিয়ে গর্বা দিব, এসো আমার কাছে গো।
তাই নাকি?
যাব না যাব না।
চলো চলো হে না গো, চলো কুঞ্জ বনে, তোমায় নিয়ে খেলবো খেলা, প্রেম পাশা আর লাইগা রে। চলো চলো হে না গো, চলো যাই কুঞ্জ বনে, তোমায় নিয়ে খেলবো খেলা ওই না ফুল বাগানে রে। মন পাগল হয় তাহার লাইগা রে।